নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা এসেছি দীঘায়, তাই দীঘার জগন্নাথ মন্দিরটাও একবার দর্শন করতে চলে এলাম। দেখুন এত সুন্দর ভিউ, বিকালের ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তার সাথে মন্দিরটা দেখুন আকাশ আর মন্দির একসাথে মিশে গেছে যেন মনে হচ্ছে। তো এখানে আমরা প্রথমে ছ নম্বর গেটে জুতো খুলে জুতো রেখে এসেছি। এখানে জুতো রাখার জায়গা ওই ছ নম্বর গেটের সামনেই দেখবেন, ওখানে জুতো রাখা হয় আর টোকেন দেওয়া হয়। তো জুতোটা রেখে আমরা ঢুকে পড়েছি। আপনারা এসে যেখানে সেখানে জুতো রাখবেন না, জুতো চুরি হয়ে যাওয়ার ভয় থাকে বা অন্যের জুতো অন্য লোক পরে চলে যেতে পারে। তো জুতো রাখার নির্দিষ্ট জায়গা করা আছে, সেই জায়গাতে জুতো রেখে তারপরে আপনারা ঢুকবেন। এখন মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ করেছে, যখন আমরা গেছিলাম করছে করেছিল, কিন্তু এখন করছে কিনা বলতে পারবো না, কেন আমরা অনেকটা দিন আগে গেছিলাম, ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে, সবাই নাচছেন আর কি, হাত তুলে কৃষ্ণ নাম গান করছেন। তো তার জন্য আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কেমন কৃষ্ণ নাম হচ্ছে, মনের আনন্দে মাতাল হয়ে নাচছেন সবাই। তো চলুন মন্দিরের ভেতর দিকটা একটু যাওয়া যাক। মন্দিরের ভেতরের দৃশ্যটাও খুবই সুন্দর। তো আমরা আস্তে আস্তে হাঁগুটি গুটি পাই মন্দিরটা দিকে চলে এলাম। এইটা স্তম্ভ। আমার অ্যাকচুয়ালি জগন্নাথ মন্দিরের বিষয়ে অতটা কিছু জানা নেই, কে স্তম্ভ এটাকে বলে। এই দেখুন মন্দিরের ভেতরে প্রবেশ করছি, মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। যতটুকু পারছি আপনাদের দেখাবো। তবে কি জগন্নাথ দেবের যে মূর্তি, সে ওনার মূর্তিটা ঠিকঠাক মানে দর্শন করা হয়নি। কারণ কি না, আপনারা ভিডিওতে দেখতেই পাবেন যে প্রচুর ভিড় ছিল, আর হচ্ছে এমন মানে এতটাই দূর মন্দির মানে প্রভুকে রাখা হয়েছিল যে ঠিকঠাক করে আমি তো দেখতেই পাইনি ঠিকঠাক, আর আপনাদের যে দেখাবো সেটারও সুযোগ হয়ে ওঠেনি। আমার তো খালি ভিউটা দেখুন, আপনি খালি দৃশ্যটা দেখুন, হালকা মেঘ করেছে, আলো নিভে এসেছে, সূর্য অস্ত গেছে, সন্ধে সন্ধে সময় আমরা মন্দিরে ঢুকেছিলাম। তো আমার তো খুব ভালো লাগছিল মানে এই যে দৃশ্যটা দেখতে। চারিদিকটা একটু আপনাদেরও তাই দেখিয়ে নিলাম। আমি এসেছি আর আপনাদের দেখাবো না হতে পারে, তা আপনারাও দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে এরকম ভিডিও পেতে গেলে একটা ভিডিও দেবেন, এরকম আরও অনেক ভিডিও আশা করি আপনাদের কাছে তুলে ধরতে পারবো।
ভিডিওটা পুরো দেখুন, দেখলে আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এক জায়গায় খুব মানে ওই মন্দিরের কাছে মানে প্রভুর কাছে যাওয়ার তো সুযোগ নেই, কিন্তু অনেকটা দূর, সেখানে দর্শনও খুব একটা হয়ে উঠলো না। দেখুন কেমন ভিড়, সব একসঙ্গে ঢুকেছেন, তো ছবি ভিডিও সবাই তুলছেন, দেখতেই পাচ্ছেন কোনো কোথাও বারণ নেই যে এখানে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। তো আমার তো ভালো লেগেছে, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। মন্দির তো দর্শনের জায়গা, দর্শন করলাম, ভক্তি করে প্রণাম করলাম এবং ওখান থেকে বেরিয়ে এলাম। আর কিছু বলবো না, দেখুন মন্দিরটা আপনারা দর্শন করে নিন।
এখান থেকেই আমরা ওল্ড দীঘা গেছিলাম। দেখুন রাত্রেবেলায় ওল্ড দীঘা থেকে আমরা ফিরছিলাম ওই নটা সাড়ে নটা দশটার দিক করে টোটো করে। তো রাস্তাটা এত সুন্দর লাগছিল, আপনাদের না দেখিয়ে পারলাম না। দেখুন এত সুন্দর চারিদিকে লাইট লাগানো হয়েছে। আর আরও রাত্রে দেখুন মন্দিরটা কেমন সুন্দর লাগছিল। আর যত রাত বাড়ছিল মন্দিরের সৌন্দর্য তত বেড়ে উঠেছিল। পুরো মন্দির পর্যন্ত রাস্তা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে বলে বোঝানো যাবে না। এই দেখুন মন্দিরে আমরা পার ক্রস করছি। দেখুন মেন গেট আমরা ক্রস করে যাচ্ছি। মন্দিরটা দেখুন কি সুন্দর লাগছে বলুন তো, পুরো ছবির মতো। এইটা হচ্ছে মেন গেট, আমরা এই মেন গেটটা ক্রস করে যাচ্ছি। এত সুন্দর লাগছিল মন্দিরটা, দেখে চোখ ফিরানো যাচ্ছিল না এই রাত্রেবেলা। তো তাই আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের দেখাবো বলে, আর আমাদের স্মৃতির খাতায় রেখে দেবো বলে। চারিপাশটা এত সুন্দর সাজানো হয়েছে লাইট দিয়ে, রাস্তা দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে, টোটো যাচ্ছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো জায়গা নিয়ে আপনাদের কাছে হাজির হব।